আজকের ভিডিওর টপিক হচ্ছে দুশমনের শরির ফুলানোর তাবিজ। অর্থাৎ আপনি যদি আপনার শত্রুর শরীর ফুলিয়ে ফেলতে চান, তার শরীর ফুলিয়ে যদি তাকে শাস্তি দিতে চান বা কষ্ট দিতে চান, আপনার শত্রু যদি আপনার ক্ষতি করে থাকে, আপনাকে সব সময় আর কি যে কোনো ধরনের কাজে বাধা দেয় বা সমস্যা করে থাকে, এক কথা আপনার শত্রুর জ্বালায় যদি অতিষ্ঠ হয়ে পড়েন, তখন যদি আপনি মনে করেন যে আপনি আপনার শত্রুকে শাস্তি দিবেন বা তার শত্রুর শরীর ফুলিয়ে ফেলবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির বা জাদুটোনা, উচ্চাটন, মান স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ ইত্যাদি যে কোনো রকমের কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এই দুইটা নকশা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে, লিখতে হবে নিম পাতার রস দিয়ে। যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার দিনে দুইটা ভোজপত্রের মধ্যে দুইটা নকশাই লিখবেন, নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে আপনি দুইটা নকশাই কমপ্লিট করবেন। একটা নকশা তার চলাফেরার রাস্তায় পুঁতে দিতে হবে, আর একটা নকশা আপনি যে কোনো অমাবস্যাতে বা শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা আপনাকে শ্মশানে যেয়ে দাফন করে আসতে হবে। একা নির্জনে, কারোর কোনো সাহায্য নিলে হবে না বা কেউ জানলে এই বিষয়ে হবে না। এটা যদি কাজ করে আসতে পারেন, তিন দিনের মধ্যে শত্রুর শরীর ফুলতে শুরু করবে। এটা কোনো ডাক্তার, কবিরাজ বা কেউ ভালো করতে পারবে না, কোনো ওষুধ দ্বারা সেটা ভালো হবে না। তো এইভাবে আপনি চাইলে আপনার শত্রুকে শাস্তি দিতে পারেন বা পীড়া দিতে পারেন, তবে অন্যায়ভাবে এটার প্রয়োগ নিষেধ। আমার অনুমতি নিয়ে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।